ওই যে ওইখানে দেখা যায় পাগলের মতো কে জানি বসে আছে, দেখি তো। এ ভাই, আপনি কি পাগল? ভাই,
তুই পাগল, তো চোদ্দ গোষ্ঠী পাগল।
আরে ভাই খেপতেছেন কেন?
কেমন তুই পাগল কইছিস কেন আমারে?
আপনি তো দেখতেছি সত্যিই পাগল। আরে ভাই আপনি চেতেন না, আপনার আমার চিনা চিনা লাগতেছে, আপনার যেন আমি কই দেখছি।
তা আমরা পাগল কইলে কে রে? আমি কি পাগল?
আরে ভাই আপনার পাগলের মতোই দেখা যাইতাছিল।
কোন কোন দিক দিয়ে আমরা পাগলের মতো দেখা যাইতেছে? কোন দিক দিয়ে?
আপনার চুল কই ভাই?
আমার চুল, চুলের জ্বালা, চুল কাটতে পড়ছি বিপদে।
কে আরে
বউয়ের কথা চুল কাটছি, এখন সবাই খালি পাগল পাগল করে, মেজাজটা গরম বানায় আনতেছে। এই পাগল পাগল কথা শুনতে শুনতে মানুষের কাছ থেকে মানে আমি নিজেই পাগল হয়ে যাইতেছি বাস্তবে।
আরে ভাই আপনি কি Fazle Rabby Sariya না?
হ্যাঁ হ্যাঁ ভাই, বউয়ের কথা চুল ছোট করছি, এখন সবাই খালি আমার পাগল পাগল করে।
আপনার এই অবস্থা এখন,
গরম মাঝে ক্যাপ লাগাইয়া ঘুরতে পারতেছি না।
আপনি এখন মহা মুশকিলে আছেন।
বা।